আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এক আম চাষি একটু আগে একটা আম নিয়ে আসছে, যে আমটা মাকড়ে কালো করে দিয়েছে। এমত অবস্থায় আমে কি ইউজ করলে এই কালো থেকে পরিত্রাণ পাওয়া যাবে এবং যে আমগুলো ভালো আছে সেই আমগুলো যেন এর থেকে ভালো যেন থাকে, এরকম যেন কালো না হয়, সেজন্য কি কি কীটনাশক ইউজ করবে সে তথ্যটা ওনাকে আমি দিচ্ছিলাম। ভাবলাম এই বিষয়টি নিয়ে আপনাদেরকেও কিছু তথ্য শেয়ার করি, তাহলে আপনাদের আম চাষি আছেন তাদের আম এরকম কালো হবে না ইনশাল্লাহ। এটা হচ্ছে মাকড়, মাকড় আমের উপরের রসটা শোষণ করে খেয়েছে, আমরা যাকে বলি উকুন পোকা আম সাইজে ফেলছে আর কি। এটার জন্য কি কি আপনারা ইউজ করবেন সেইটাই আপনাদেরকে বলতেছি। যারা আপনার আপনারা নতুন আছেন আমার ইউটিউব চ্যানেল, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক। আমি এটার জন্য বলবো মাকড়নাশক, যেহেতু এখানে মূল মূল সমস্যা, মাকড়নাশকের জন্য আপনারা যে কোনো কোম্পানির অ্যামামেকটিন গ্রুপের যেন হয় ওয়ান পয়েন্ট এইট ইসি এক লিটার পানিতে এক মিলি করে ইউজ করবেন, অথবা এটা যদি আপনারা না পারেন তাহলে, অথবা এটা যদি বারবার ইউজ করেন আপনারা এই গ্রুপটা ইউজ করবেন, ফিপ্রোনিল গ্রুপ, যে কোনো কোম্পানির যেন হলে হবে ফিপ্রোনিল গ্রুপের কীটনাশক এক লিটার পানিতে এক মিলি করে, তাহলে আমের এই মাকড়নাশক থেকে পরিত্রাণ পাবেন ইনশাল্লাহ। এটা গেল মাকড়নাশক। এর সঙ্গে কী কী ছত্রাক, কী কী ভিটামিন দিচ্ছে আমি একটা একটা বলতেছি, আপনারা যারা মনে থাকে না তারা স্ক্রিনশট দিতে পারেন অথবা লিখে রাখতে পারেন। পাশাপাশি আপনার ছত্রাকনাশক হিসেবে যে কোনো কোম্পানির ম্যানকোজেব এক লিটার পানিতে এক গ্রাম করে ইউজ করবেন, যে কোনো কোম্পানির হলে হবে, ম্যানকোজেব এক লিটার পানিতে এক গ্রাম করে ইউজ করবেন। এর থেকেও আবার এর সঙ্গে যদি আপনার পচার বিষ, যেমন হচ্ছে অ্যাজোস্ট্রোবিন প্লাস হলো ডাইক্লোফেনাজল, আপনার এটা হচ্ছে sweet company, sweet star, Syngenta company আছে, অ্যামিস্টার টপ, এই জাতীয় যে কোনো কোম্পানির একটা পচনের ঔষধ এক লিটার পানিতে হাফ মিলি করে ইউজ করতে পারেন। আপনার মাকড়নাশক, তার সঙ্গে পচা এবং ছত্রাকের জন্য এটা। এর পাশাপাশি আপনাদেরকে বলবো এবং হপার এবং মাজরা পোকার জন্য আমের কিন্তু এই সময় হুল মারে, আমের হুল মারে আমের আটা বের করে দেয় এবং আমটা নষ্ট হয়ে যায়। এটার জন্য আপনারা এটা ব্যবহার করতে পারেন লোফেরিয়ন প্লাস হলে অ্যামামেকটিন বেনজয়েট এক লিটার, এটা হচ্ছে এক গ্রাম দিয়ে আড়াই লিটার পানি, অর্থাৎ একশো গ্রাম প্যাকেট দিয়ে আড়াইশো লিটার পানি করা যাবে। এছাড়াও আপনারা এই জাতীয় আরও অনেক কারেন্ট পোকার ওষুধ আছে, যেমন আপনারা ধানের কারেন্ট যেটা আমরা বলি পাইমক্টাজিন এবং নেটেন পাইরাম, এগুলো আপনারা ইউজ করতে পারেন। এটা এক গ্রাম দিয়ে আপনার তিন লিটার পানি, অর্থাৎ একশো গ্রাম দিয়ে তিনশো লিটার পানি করতে পারবেন। তার আইটেম আমি আপনাদেরকে দেখাইলাম হচ্ছে চারটা, একটা হচ্ছে পোকার জন্য, একটা হচ্ছে মাকড়ের জন্য, একটা হচ্ছে ছত্রাক এবং পচা। এর পাশাপাশি আপনি বাড়তি ফলনের জন্য ভিটামিন হিসেবে ফ্লোরা ইউজ করতে পারেন অথবা পিজিআর ইউজ করতে পারেন, এগুলো আপনার অপশনাল। যে আইটেমগুলো আমি আপনাদেরকে দেখালাম এগুলো আপনারা ইউজ করবেন। আমের মার্বেল আকার থেকে শুরু করে এ পর্যন্ত এক মাস আপনার এগুলো এই ডোজ ইউজ করলেই হবে আশা করি। তবে আপনারা কীটনাশক হিসাবে যদি আপনার অ্যামামেকটিন বেনজয়েট অথবা ফাইমোক্টোজেনগুলো না পান, তাহলে আপনার যদি সলমান থাকে তাহলে সলমান আপনারা ইউজ করতে পারবেন এক লিটার পানিতে হাফ মিলি করে। এ ছিল আমের সর্বশেষ ভিডিও। এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।